আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওলামায়ে কেরামদের শানে তিনি বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই ওলামায়ে কেরাম আল্লাহকে যতটুকু ভয় করে এরকম ভয় দুনিয়ার আর অন্য কেউ করতে পারে না। বর্তমান জামানায় দুনিয়ার অন্য কেউ আর এরকম ভয় কিন্তু করতে পারে না। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমের শানে এই আয়াত তিনি নাজিল করলেন। সুতরাং বলেন তো, একজন আলেম হয়তো তিনি গোমরা হয়েছে, হ্যাঁ দুইজন আলেম গোমরা হয়েছে, তাহলে তামাম বাংলার সকল আলেম কি গোমরা? তামাম বাংলার সকল আলেম কি গোমরা? তাহলে আলেমের কাফেলা কোনোদিনও একসাথে গোমরা হবে না, এটা বলেছেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইগণ আমার, এইভাবেই তো ইসলামকে পাইতারা করে বাংলার জমিন থেকে উৎখাত করার চেষ্টা তাদের চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বর্তমান জামানার ইহুদি খ্রিস্টানদের দালাল ছাড়া কিছুই নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এইটা বলেন তো, একজন হেফজখানার শিক্ষক যদি এত টাইম যদি সে যদি মেহনত যদি মাদ্রাসায় করে, বাইরে কোনো কাজ করার তার কোনো অপশন আছে? সে কি ভবানীপুর বাজারে একটা দোকান দিতে পারবে? সে কি মাঠে মাঠে যা দুই দুই বিঘা এক বিঘা জমি নাই, দশ কাঠা জমির আল কাটতে পারবে? সেই সুযোগ কিন্তু তার ভিতরে নাই। তাহলে একজন হেফজখানার শিক্ষক যদি দিন রাত চব্বিশ ঘন্টা তাকে যদি একজন হাফেজের প্রতি মেহনত করে একজন হাফেজের কোরআনকে যদি সে যদি গড়তে যায়, তাহলে বলেন তো এই যে এই যে এই শিক্ষককে যদি আমরা চার পাঁচ হাজার টাকা দিই, তাহলে এই টাকা নেওয়া যায় আছে না? এইটাই তো বলেছিলেন সাদপন্থী, তারা বলেন যে ওস্তাদদেরকে টাকা নিয়ে কোরআন তেলাওয়াত, কোরআন শিক্ষা দেওয়া এটা জায়েজ নাই, বরঞ্চ এখানে টাকা দেওয়া উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য বাংলার জমিন থেকে হাফেজে কোরআনকে বন্ধ করে বাংলা থেকে হাফেজে কোরআন যে সময় বন্ধ হবে, আলেম বন্ধ হবে, বাংলা থেকে ইসলামকে উৎখাত করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইগণ আমার, এইটাই হচ্ছে বর্তমান সাদপন্থীদের একটা ষড়যন্ত্র। বরঞ্চ এটা সাদপন্থীর ষড়যন্ত্র নয়, এটা ইহুদি খ্রিস্টানদের একটা চাল যে বাংলার জমিন থেকে তোমাদের ইসলামকে উৎখাত করতে হলে এরকম সাধারণ ফতোয়া দিয়ে উৎখাত করা যাবে না, এইরকম মসজিদে ইমামতি করে আর মাদ্রাসায় চাকরি করে টাকা নেওয়া যাবে না, এরকম একটা ভুল ভ্রান্তি পন্থা সাধারণ মানুষদের ভিতরে ছড়ায় দিয়ে বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করে দেয়। মুসলমান ভাইগণ আমার, এই তো কিছুদিন আগে বিশাল একটা ষড়যন্ত্র তারা চালাইছে, রাত্রি তিনটার দিকে আক্রমণ করেছে, যে আলেমদের বিরুদ্ধে রাত্রি তিনটার দিকে আক্রমণ করে আজকে পুরো বাংলাদেশ দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে আছে। সুতরাং আজকের বাংলার মানুষটা যাবে কোথায়? আজকের বাংলা মানুষ কোথায় যাবে? যেখানে আলেম রয়েছে, আলেমের সাথে যখন আল্লাহ রয়েছে, সুতরাং আলেমের সাথে আওয়ামও থাকবে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।